যত্ন করে সংসারটা কবে আমরা দেখতে পাচ্ছি?
পরের শীতে ফর শিওর। মানে আমি একদম ঝামেলা পছন্দ করি না বা মানে কেওস পছন্দ করি না। তো
কখন নিজেকে বাক্সবন্দি মনে হয়?
হ্যাঁ, পাবলিক ফিগার তো কখনো কখনো নিজেকে বাক্সবন্দি মনে করবেই। ট্রোলার্সরাও শুধু ট্রোলার না, তাদের মধ্যে ভক্তরা, মানে তারা কোথাও গিয়ে ভক্ত, but they don't even take a second যদি দেখতে পায় যে কি এটার মধ্যে কিছু ট্রোল করতে পারে। স্পিরিচুয়াল জার্নি এমন একটা জার্নি যেটা এত fascinating, and if you are into it, তুমি যদি ওর মধ্যে ঢুকে যাও তাহলে ওখান থেকে বেরোনোটা খুব মুশকিল হয়ে যায়। এসকেপিস্ট হয়ে গেলে তো কোনো কিছুই ভালো লাগবে না, কোনো কিছুই মজা আমরা পাবো না। যতক্ষণ না ফেলিয়ার বা ওই ডিসরাপ্টটাকে বা কেওসটাকেও আমরা যতক্ষণ না অ্যাকসেপ্ট করছি মন থেকে, ততক্ষণ না ওই পিসটাকেও আমরা রেলিশ করতে পারবো। আমি যখন ওনাকেই খুঁজতে বিভিন্ন বিভিন্ন জায়গায় যেতাম, মানে কি এগুলো খুঁজতাম যে এই জায়গাটা ওনার মন্দির কেন, ওয়াই this place. খুব এসকেপিস্ট টাইপের মানুষ ছিলাম, মানে ছিলাম না, এখনও হয়তো একটু আছে, আমি জানি না, আমি চেষ্টা করছি ওই স্বভাবটা দূরে করতে।
নতুন বছর অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং এই নতুন বছরের শুরুতে আমরা প্রত্যেকে চাই জীবনটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিতে। কতটা পারি সেটা জানি না, কারণ বছরের শেষ পর্যন্ত সেই যে কে সেই। কিন্তু আমার পাশে এখন যে মানুষটি বসে রয়েছেন, হ্যাঁ, তাকে অভিনেত্রী পরিচিতি দেওয়ার আগে মানুষ বললাম, কারণ তিনি তার জীবনটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পছন্দ করেন এবং শুধু জীবনটাই নয়, অভিনয়ের পাশাপাশি তিনি ব্যক্তি হিসেবেও কিন্তু খুব সুন্দর জীবনটাকে লিড করেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন madhumita sarcar. Welcome, কেমন আছো?
Thank you so much. আর আমি খালি একটা কথা বলতে চাই, thank you so much for this lovely intro. তুমি খুব সুন্দর করে আমাকে ইন্ট্রোডাকশনটা দিয়েছো, thank you.
একদমই না, এটা এটা বলার একটাই কারণ, এক্ষুনি যা স্টার্ট হওয়ার আগে আমি যেটা দেখলাম, খুব সুন্দরভাবে তুমি কাজও করছিলে, তুমি ইন্টারভিউর মধ্যেও ছিলে এবং তুমি জানো যে বাকি জিনিসগুলোও গোছাতে হবে, সবটা নিয়ে একেবারে চলছিল মাথা আর কি। তো আমি এটা শিখলাম আর কি, হয় না যে কথা বলতে বলতে শেখা। আচ্ছা, এই যে শেখার কথাটাই বলছি, দু হাজার পঁচিশে আসা মানে পা রাখলে যে কত কিছু শিখে রাখলে, যেটাকে নিয়ে যাবে আর কি, শিক্ষাই হলো সেটা।
আমি খুব এসকেপিস্ট টাইপের মানুষ ছিলাম, মানে ছিলাম না, এখনও হয়তো একটু আছে, আমি জানি না, আমি চেষ্টা করছি ওই স্বভাবটা দূরে করতে। মানে আমি একদম ঝামেলা পছন্দ করি না বা মানে কেওস পছন্দ করি না। তো আমি যখনই সেটা দেখি আমি চেষ্টা করি নিজের মতো থাকবো। তো ওই করতে করতে যেটা হয়ে গেছিলো, ফ্যামিলি, কাজ আর ঘুরতে যাওয়া ছাড়া একা একা শিব ঠাকুর, তীর্থযাত্রা এসব ছাড়া আর কিছু ছিল না। But now I think twenty twenty four has taught me how to embrace everything in life, কারণ আমরা মানুষ, আমরা সব কিছু নিয়ে চলতে হয়। অ্যান্ড এসকেপিস্ট হয়ে গেলে তো কোনো কিছুই ভালো লাগবে না, কোনো কিছুই মজা আমরা পাবো না। যতক্ষণ না ফেলিয়ার বা ওই ডিসরাপ্টটাকে বা কেওসটাকেও আমরা যতক্ষণ না অ্যাকসেপ্ট করছি মন থেকে, ততক্ষণ না ওই পিসটাকেও আমরা রেলিশ করতে পারবো না। So that is also very important.
এই যে শিব ঠাকুরের কথা তুমি নিজেই তুললে এবং আমরা প্রত্যেকে জানি, এর আগেও একবার তোমার সাথে কথা বলতে গিয়ে আমি বলেছিলাম সব থেকে ইম্পর্টেন্ট বোধহয় তোমার লাইফের একটা ধাপ। আচ্ছা, ঘুরতে বহুদিন যেতে দেখছি না আমরা, ফেলু বক্সি তো তার অবশ্যই একটা কারণ যে তার প্রমোশনের জন্য থাকতে হচ্ছে। ঘুরতে যাওয়ার প্ল্যানিং কিছু রয়েছে?
না না, আমি অক্টোবর লাস্টে তো গিয়েছিলাম ন দিনের জন্য উটি, এদিক ওদিক ঘুরে এসেছি। তারপর নিউ ইয়ারেও আমরা ছোট্ট করে একটা তিন চার দিনের একটা ট্যুর, তিন দিনের দু তিন দিনের একটা ট্যুর করে এসেছি। সেটার পর এই ফেলু বক্সির পর আমার আবার একটা বাইরে শুটিং আছে। একটু তিন চার মাসে আমার একটু ঘোরাটা কম বলবো না, একটু অন্য রকমের ঘোরা হচ্ছে। বাট এই ফেলু বক্সি রিলিজের পর আশা করি একটা ভালো ট্রিপ করবো নর্থ বেঙ্গলে, যেটা আমার ফেভারিট জায়গা।
এবং শুধু যে তুমি একা ট্রিপ করো সেটা তো নয়, কারণ তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় যখন দাও তখন আর কি তোমার ফ্যান্সরাও কিন্তু তোমার চোখ দিয়ে পুরোটা ঘুরে দেখে, সেটা একটা আলাদা আমাদের সবার কাছে থাকে। শুধু ফ্যান্স কেন, আমরাও তো রয়েছি, আমরাও ফ্যান বটে। আচ্ছা, একটু আমায় বলো যে এই যে শিব ভক্ত এবং এই যে তুমি একা মানে সোলো ট্রিপে বেরিয়ে যেতে, একা একটা অন্য শান্তি খুঁজে পেতে, সেইটা একটু যদি বলো আমাকে।
আম, আমার যবে থেকে আমি শিব ঠাকুরের ভক্ত বলবো না, ভক্ত তো আছেই, তার সাথে মানে এত admirer, I mean love with the deity. তো আমি যখন ওনাকেই খুঁজতে বিভিন্ন বিভিন্ন জায়গায় যেতাম, মানে কি এগুলো খুঁজতাম যে এই জায়গাটা ওনার মন্দির কেন, why this place. তো যখন কাশি গিয়েছি তখন আমি এক রকমের শিবের একটা রূপ অনুভব করতে পেরেছি। যখন আমি বৈদ্যনাথ গেছি আমি আরেক রকমের শিবের রূপ, হ্যাঁ মানে ওখানে তিনি বিবাহিত, ঠিক আছে, উনি গৌরীশঙ্কর ওখানে। সো এক জায়গায় উনি পশুপতি, এক জায়গায় উনি ভোলেনাথ, এক জায়গায় উনি ত্র্যম্বকেশ্বর, এক জায়গায় উনি রামেশ্বর। সো মানে এক একটা অ্যাসপেক্ট এক এক রকমের। তো আমার ওগুলো খুব ভালো লাগতো। তো স্পিরিচুয়াল জার্নি এমন একটা জার্নি যেটা এত fascinating, and if you are into it, তুমি যদি ওর মধ্যে ঢুকে যাও তাহলে ওখান থেকে বেরোনোটা খুব মুশকিল হয়ে যায়। সো আমি নিজের মধ্যে খুব খুশি ছিলাম।
ছিলাম কেন, আছিও তো।
আমি এখনও আছি, কিন্তু আমি এখন একা নেই আর কি।
এক্স্যাক্টলি, আমি কিন্তু বলিনি আর কি, মধুমিতাই কিন্তু বললো আর কি। এখন একা নেই, এইটা বোধহয় একটা আলাদা আনন্দ, শান্তিও।
হুম, আনন্দ, শান্তি, ভয় সব মিলিয়ে। কোনো ভালো জিনিস তোমার কাছে থাকলে তুমি ওটাকে হারানোর ভয় তো পাবেই।
মানে তুমি বলছো এসকেপিস্ট এখন হয়তো কিছুটা কম, কিন্তু আবার একটা মানুষকে হারিয়ে ফেলার। আচ্ছা, মধুমিতা যখন একা মুহূর্তটা অনেকটা কাটিয়েছো, তখন একা বাঁচাটা শিখে যাওয়া হয়নি?
হ্যাঁ অবশ্যই, একা বাঁচাটা শিখে যাওয়া তো হয়েছে, ওটা একটা দারুণ অভ্যেস। আমি যার জন্য বললাম আমি একা নিজের মধ্যে অনেক খুশি ছিলাম, মানে আমি অনেক শান্তি পেয়েছি। কিন্তু একবার ওই অভ্যেসটা চলে গেলে আবার ডিফিকাল্ট হয়ে যায়। বাট I মানে আমি বলছি না যে ওই যে আবার আমাকে পুরোনো অভ্যেস ফেরাতে হবে বা ওরকম কিছু আমি বলছি না, বাট যেটা হয় আর কি, তোমার কাছে যদি খুব সুন্দর একটা জিনিস থাকে বা তুমি যদি খুব সুন্দর একটা বাড়িতে থাকো, তোমার এটা ওটাকে নিয়ে তুমি অনেক বেশি যত্ন করবে। তো আমি ওই জায়গাটা বলতে চাইছি।
ঠিক সেইভাবেই যত্নে থাকুক, এটা আমরা সবাই চাইবো, কারণ সবাই মিলে এই ভালো লাগাই <laughs> এই হাসি মুখটা মধুমিতার কিন্তু অ্যাকচুয়ালি আমরা দেখতে চাই, তাই জন্য চাই যে যত্নে থাকুক। কিন্তু এই যে যত্ন করে সংসারটা কবে আমরা দেখতে পাচ্ছি?
পরের শীতে ফর শিওর।
Even I can't wait. ছাড়ো, বাদ দাও।
না না, সত্যি এখন আমরা কেউ এক্সাইটেড নই আর কি, খুশি শুধু আর কি। আচ্ছা, আমাকে একটু বলো যে ঘুরতে যাওয়ার কথা তো শুনলাম, ছবিও প্রচুর আসছে আমরা জানি, টলিউড তো রয়েছে, বলিউডের কি খবর?
একটা ছবি হওয়ার কথা বেশ ছ মাস আগে আমি সাইন করেছিলাম, তো সেটার প্রি প্রোডাকশন চলছে। তো সেটা শেষ হলেই আমি হয়তো এপ্রিল মে নাগাদ সেটার জন্য যেতে হবে। তো যেহেতু মানে বলিউড বা অন্যান্য ইন্ডাস্ট্রি আমাদের থেকে তুলনামূলকভাবে যেহেতু তাদের বাজেট অ্যান্ড এভরিথিং অনেক বেশি গ্র্যান্ডার নিয়ে শ্যুট হয়, তো it is a time taking process also. মানে আমাদের এখানে যেটা আমরা যত তাড়াতাড়ি করে ফেলতে পারি সেটা একটু টাইম লাগে, but I am just waiting for it to happen.
একদমই তাই। আর যেহেতু তুমি শুরুতে একটা কথা বলেছিলে যে এখন তুমি একটুখানি স্টেবিলিটি বলা যেতে পারে, যে ওই পালিয়ে না যাওয়া, সেটা থেকে হয়েছে। তো অনেক সময় হয় যে সোশ্যাল মিডিয়ায় ঠিক যতটা তোমার ভক্তরা রয়েছে তার একটু কম আর কি ট্রোলার্সও রয়েছে আর কি,
তাদের বেশি থাকে ভক্ত, জেনুইন ভক্ত কম থাকে, বাট ট্রোলার্সরা বেশি থাকে। Because তার because ট্রোলার্সরাও শুধু ট্রোলার না, তাদের মধ্যে ভক্তরা, মানে তারা কোথাও গিয়ে ভক্ত, but they don't even take a second যদি দেখতে পায় যে কি এটার মধ্যে কিছু ট্রোল করতে পারে। সো রাইট, তো এই জিনিসটা রয়েছে। বাট ট্রোলাররাও fan, positive side negative side সবটাই সাইড। তো হ্যাঁ,
কয়েনের এপিট ওপিট আর কি। হ্যাঁ,
কয়েন তো মূল্যবান তো।
মূল্যবান, হ্যাঁ, ভক্ত তো মূল্যবান বটেই আর কি। তো যখন মধুমিতাকে শাড়িতে তারা দেখছে তারাও পছন্দ করছে, আজকে ভিডিওটা আমার মনে হয় খুবই পছন্দ করবে। আবার যখন ড্রেসে দেখে সেটাও পছন্দ করে, আবার কখনো কিছু ফটোশ্যুটে বেশ বাজে কমেন্টও আসে আর কি, তখন তোমার কি মনে হয় এটা তোমার লাইফ?
আমার লাইফের জন্য নয়, আমি একজন অভিনেতা, আর শুধু তাই নয়, as a model, as an artist, I মানে I definitely have the right to explore different kind of looks that I want, ঠিক আছে? সো এবারে and people also have the right to express their feelings, ঠিক আছে? তো তারা তাদের কাজ করছে, আমি আমার কাজ করছি।
পজিটিভলি নিচ্ছ আর কি।
হুম হুম হুম
তার তার মানে কাজ একেবারেই থামানো যাবে না, ঠিক যেরকমটা মধুমিতা কিন্তু কাজ থামালে আমাদের মনটা ভরবে না, তাই এইভাবেই কাজটা চলতে থাকুক। আর দর্শকেরা ঠিক যতটা তোমাকে ভালোবাসা দিয়েছেন, ভক্তরা তোমাকে যতটা ভালোবাসা দিয়েছেন, তারা আরও দিয়ে যেতে চান, তাদের জন্য কি বলবে যারা মধুমিতার একনিষ্ঠ ভক্ত একদম প্রথম থেকে?
Thank you so much আমার সাথে এত দিন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। কারণ আজ আমি যেখানেই দাঁড়িয়ে আছি, যাই করছি, বা আমি যদি আজকে ফেলু বক্সিটাও পেয়ে থাকি, সেটাও কিন্তু তোমাদের ভালোবাসার জন্য। সেই ভালোবাসাটা প্লিজ প্লিজ যেন থাকুক আজীবন। Thank you so much.
ঠিক তাই, কিন্তু শেষে ওই দুটো বোনাস থাকে না, সেটা দিয়ে শেষ করবো। যেহেতু ছবির নাম ফেলু বক্সি, বাট একটু অন্যরকম প্রশ্ন, কখন নিজেকে বাক্সবন্দি মনে হয়?
হ্যাঁ, পাবলিক ফিগার তো কখনো কখনো নিজেকে বাক্সবন্দি মনে করবেই, কারণ স্পন্টেনিয়াসলি যে জিনিসটা মনে হয় আমি এক্ষুনি এটা করবো, তো করার আগে অ্যাটলিস্ট দুটো সেন্টেন্স বেশি ভাবতে হয় মাথার মধ্যে। সো ওই কিছু কিছু সময় নিজেকে বাক্সবন্দি মনে তো হবেই।
আর রেডিও, যেহেতু এটা একটা পার্ট তোমার ফেলু বক্সি ছবির মাধ্যম দিয়ে, রেডিও আর ইমোশন কিভাবে রয়েছে?
রেডিওর ইমোশন ছোটোবেলায় তো আমাদের যখন সেই মানে ফেসিলিটিটা ছিল না যে মা বাবা ফোন এনে দেবে, বা তখন আমাদের ওই ইউটিউব এই ওই প্রাইভেটলি গান ডাউনলোড করা ওসব ছিল না। তো এফ এমটাই আমাদের ছোটোবেলা থেকে আমার কাছে তো নস্টালজিয়া বলতে এফ এম। অ্যান্ড এখন গাড়িতে গেলে বা wherever I go, so F M is definitely an integral integral part of our lives. তো ওখানে কি হয়, RJing is a very difficult thing to do. তো আমি এটাই বলবো যে I am very grateful যে আমি এই অপরচুনিটিটা পেয়েছি।
Thank you so much. ঠিক যেরকম আমার এই মুহূর্তটা খুব সুন্দর হলো কারণ আমি তোমার সাথে ইন্টারভিউ করলাম। Thank you, thanks a lot. আর আপনাদের কেমন লাগলো ইন্টারভিউটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম আরও অফ স্ক্রিন আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন টলি ইনসাইটে।